জাতীয় সড়ক পারাপারের সময় ম*র্মা*ন্তি*ক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বৃদ্ধার। সোমবার তুফানগঞ্জ দুই ব্লকের বারোকোদালি এক গ্রাম পঞ্চায়েতের কাশিয়াবাড়ি বাজার সংলগ্ন এলাকায় দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম বনলতা দেবনাথ, বয়স সত্তর। তাঁর বাড়ি ভানুকুমারী দুই গ্রাম পঞ্চায়েতের শিলঘাগরি এলাকায়। মৃতদেহ উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, জাতীয় সড়ক পার হওয়ার সময় একটি পিকআপ ভ্যানের ধাক্কায় দশ হাত দূরে ছিটকে গিয়ে পড়েন ওই বৃদ্ধা। এরপরই ওই গাড়ি পিষে দিয়ে চলে যায়। অতিরিক্ত রক্তক্ষরণের জেরে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বৃদ্ধার। যদিও ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয় ঘাতক গাড়ির চালক। এরপরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘাতক গাড়িটিকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে চালককে।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।